মা দুর্গার আগমন।
তো গাইস, আজকে হচ্ছে 16ই আগস্ট আর আজকে হতে চলেছে নেতাজি প্লে সেন্টারের খুঁটি পূজা। আর এদের এবারের 2024 সালের দুর্গাপূজার থিম কি হতে চলেছে তা আমি তোমাদের এই ভিডিওতে দেখিয়ে দিব। তো চলো আর কিছু না বলে আজকের ভিডিও শুরু করছি।
লাগলো দোলা কাশের বনে হিমেল শরৎ টানে।
শুরু করেছি। আমাদের এলাকাবাসী এবং ক্লাব সদস্য সদস্যরা প্রত্যেকে আছে, আছে সবাই। এই ব্যাপারে আমরা আজকে খুবই আনন্দিত। এই বছরের যে দুর্গাপূজার শুভারম্ভ খুঁটি পূজা দিয়ে আমাদের এইবারের বাজেট নিয়ার 45 লক্ষ টাকা। এর থেকে হয়তো বা একটু বাড়তেও পারে, মানে কমবে না, এরকমই হবে। আর আমাদের এবার পূজার থিম হচ্ছে রূপ থেকে রূপান্তর, মানে যেগুলো জিনিস আমরা যেগুলি আমরা ফেলে দিই এগুলি দিয়ে যেমন কটবেল, তারপরে ব্যাঙাচি, তারপরে মাশরুম, তারপরে আরও বিভিন্ন রকমের ফলের খোসা, বিভিন্ন রকমের আরও অনেক জিনিস আছে যেগুলো এখনও বলা যাবে না, অনেক কিছু কিছুটাও গোপন রাখতে হবে, সবটা বলে দিলে তো হবে না সেই। আর এবার আমাদের প্যান্ডেল করছে নদিয়ার ভৌমিক ডেকোরেটর। আর আমাদের এবার মৃৎশিল্পী এখানকার উদীয়মান ত্রিপুরার উদীয়মান শিল্পী শৈলন দাস এবং আমাদের স্থানীয় আলোকসজ্জা থাকবেন এই আড়ালিয়া যোগেন্দ্রনগরে স্থানীয় ডেকোরেটরও আমাদের আলোকসজ্জায় থাকবেন।
সামাজিক কাজ কিভাবে?
সামাজিক কাজ আমাদের এই কয়েকদিন আগে আমাদের যে এরকম ছাপাই স্বচ্ছ অভিযান গেল আমাদের 15 আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে, এবং আমাদের মহালয়ের পূর্ণ লগ্নে একটা ছোটদের মধ্যে বসে আঁকো প্রতিযোগিতা হয়, এবং আমাদের শিশু গৃহে কিছু সামগ্রী আমরা বিতরণ করে থাকি প্রত্যেক বছরই। এবং আমাদের সবচেয়ে যেটা বড়, যেটা আমাদের রক্তদান শিবির হবে পুজোর আগেই সেপ্টেম্বর মাসে। আমরা মোটামুটি একটা দিন ঠিক করে ফেলেছি। যাই হোক, আমরা আপনাদেরকে বলে দেবো ওখানে একদম ফাইনাল দিনটা পাবো।
দিন করছেন গত বছরের তুলনায় এবছর দর্শনার্থী টানতে সক্ষম।
এবার তো মানুষের আশা অনেক বেশি। গতবারও আমাদের এখানে প্রচুর ভিড় হয়েছে, আপনার মাধ্যমে আমরা দেখেছি, আপনারাও দেখেছেন। এবারও আশা করি এর থেকে আরও বেশি ভিড় দর্শনার্থী আসবে।
আপনার পরিচয়টা?
হ্যাঁ, পরিচয়টা আমি পূজা কমিটির সেক্রেটারি রাজন আচার্য, আমাদের ক্লাব সম্পাদক সঞ্জয় সাহা এবং ক্লাব মানে পূজা কমিটির ট্রেজারার যিশু সাহা, জয়েন্ট ট্রেজারার আছেন রক্তিম সাহা, জয়েন্ট সেক্রেটারি স্বরূপ পাল, ও অন্যান্য সদস্যরা, এই যে পূজা কমিটির প্রেসিডেন্ট কৌশিক পাল।